আজকে যারা আমরা আকিদাগত এক, আমি সব জায়গায় কথাগুলো বলি, আজকে যারা আমরা আকিদাগত আশারি মাতুরিদি, আজকে যারা আমরা ফিকগত দিক থেকে হানাফি, আজকে যারা আমরা মাসলাকগত দিক থেকে দেওবন্দি,
তাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা মাসআলা মাসাইলের ক্ষেত্রে তথা ফিকহের মাসাইলের ক্ষেত্রে হানাফি মাযহাবের অনুসরণ করেন, কিন্তু আকায়েদের ক্ষেত্রে ইমাম আশআরি এবং ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির মতাদর্শ কেন অনুসরণ করেন? তাহলে কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহের আকীদা ভুল ছিল? তার আকীদা কি গলত ছিল? তো আমি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এটি প্রমাণ করার জন্য আমি নিজেকে আশআরি মাতুরিদি পরিচয় দিয়ে থাকি।
আহলে হাদিস ভাইদের সাথে হানাফি ভাইদের কয়েকটা বিষয়ে গরমিল আছে না নাই? গরমিল আছে। এটা হানাফি আর সালাফি দ্বন্দ্ব না, দ্বন্দ্বটা হচ্ছে সালাফি আর দেওবন্দি দ্বন্দ্ব। মূলত যে আকীদাগুলোর ক্ষেত্রে তাদের সাথে আমরা বিরুদ্ধাচরণ করতেছি আটঘাট বাইন্ধা, ওই আকীদাগুলোর ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা তালাশ করলে গিয়া দেখা যায় সালাফের আকীদা আবু হানিফার আকীদা সেম, সাওয়া সাওয়া এক আকীদা। বরং বিচ্যুত হয়ে গেলে আকীদার ক্ষেত্রে আবু হানিফার মানদণ্ড আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। এটা কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি? এটা তো ওই লোকের দোষ না, দোষ তো আপনার। আপনার আকীদা গরমিল করছেন কেন? ঠিক কিনা ভাই? হ্যাঁ, এই কথা আমরা বললে আমরা আহলে হাদিস। কিরে ভাই, আবু হানিফার আকীদার পক্ষে আকীদা পোষণ করলাম, আমি আহলে হাদিস, তাইলে হে হানাফি কেমন হইলো? আবু হানিফার বিরুদ্ধে আকীদা শিক্ষা, অদ্ভুত হানাফি।
কিয়ামত পর্যন্ত যখনই আপনি কাউকে দেখবেন পথভ্রষ্ট হইছে, তখনই দেখবেন যে তারা রসুলের সুন্নাতকে অস্বীকার করেছে, তারা দেখবেন যে সাহাবায়ে কেরামের নীতিকে অস্বীকার করেছে, সাহাবায়ে কেরাম সম্পর্কে তাদের খারাপ ধারণা এসে গেছে। এইটা যাদেরকে দেখবেন মনে রাখবেন তারাই পথভ্রষ্ট। এদের থেকে বাঁচতে হলে আমাদেরকে ফিরে আসতে হবে সলফে সালেহিনের যুগে। সলফে সালেহিন যেটা ছিল সেটার উপর ফিরে আসতে হবে, তাদের আকীদা বিশ্বাসে ফিরে আসতে হবে, আমাদেরকে সালাফি আকীদা গ্রহণ করতে হবে। যেই আকীদায় সাহাবায়ে কেরাম ছিলেন, যেই আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে।
শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান, একদিনও আবু হানিফা রাহিমাহুল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল ইয়াদাইন না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি, অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই। আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যুক। আপনি নিজেকে মাতুরিদি দাবি করেন, আপনি নিজেকে আশারি দাবি করেন, এটা ঠিক আছে, কিন্তু হানাফি দাবি করিয়েন না। হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে, আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমাসীন। কেননা আবু হানিফা রাহিমাহুল্লাহ এগুলো সব তার আল ফিকহুল আকবার গ্রন্থের মধ্যে লিখে গেছেন।
সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপর নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহীন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। তাহলে সত্যের যুগ হিসাবে ইসলাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সেই যুগের মানুষের বিশ্বাস, সেই যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
আবু মনসুর আল মাতুরিদি তিনি আকীদার ক্ষেত্রে বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে ঈমানের ক্ষেত্রে মুতাজিলা এবং জাহমিয়া এক প্রকার তাদের মতোই নীতি অবলম্বন করেন। তাদের নীতি কি? তাদের নীতি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে কোরআন এবং সুন্নাহ যা বলবে তা মেনে নেওয়া নয়, বরং বিবেক যা বলবে তা মেনে নেওয়া। তাকদীমুল আকলি আলাল নাকল, কোরআন এবং সুন্নাহর ঊর্ধ্বে বিবেক বুদ্ধিকে প্রাধান্য দেওয়া এবং বিবেক বুদ্ধির দলিলের আলোকে, যুক্তির দলিলের আলোকে আল্লাহকে বিশ্বাস করা। এই ভ্রান্ত চিন্তার দিকেই ইমাম মাতুরিদি যান। তিনি যেহেতু হানাফি মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম ছিলেন, তার এই আকীদার ক্ষেত্রে যে পদস্খলন ঘটে, যা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা থেকে তিনি সরে আসেন এবং তার থেকেই পরবর্তীতে ইমাম নাসাফি এবং আরও যারা রয়েছেন তারা সেই আকীদার উপর প্রতিষ্ঠিত হন। সমকালীন যুগে, অর্থাৎ কিছু আগে, শেখ মোহাম্মদ জাহেদ আল কাউসারি তিনি সেগুলিকে আরও সুপ্রতিষ্ঠিত করার জন্য জীবনকে উৎসর্গ করেন, যার ফলে তিনি আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদাকে চরমভাবে কলুষিত করার চেষ্টা করেছেন। প্রসিদ্ধ ইমাম তাদেরকে অশালীনভাবে গালিগালাজ ইত্যাদিও করেছেন। অপরদিকে কবর পূজারী, মাজার পূজারী ইত্যাদি এই জাতীয় ভ্রান্ত আকীদাকে তিনি প্রতিষ্ঠিত করার জন্য জীবনকে উৎসর্গ করেছেন। তো মাতুরিদি বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর ক্ষেত্রে, আসমা এবং সিফাতের ক্ষেত্রে মাতুরিদি আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা হলো, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাদের আকীদা হলো, যেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার কিতাবে এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বর্ণনা দিয়েছেন আল্লাহর, ঠিক সেভাবে আমরা মেনে নেব। কোনো বিকৃতি, কোনো অস্বীকৃতি, কোনো মখলুকের সাথে সাদৃশ্য স্থাপন, কোনো অপব্যাখ্যা ছাড়াই। কিন্তু মাতুরিদি আকীদা হলো শুধু আটটি সেফাতকে বিশ্বাস করা, সেটিও কোরআন সুন্নাহর দলিল দিয়ে নয়, তা হলো বিবেকের দলিল দিয়ে, যুক্তির আলোকে এবং অন্যান্য সব আল্লাহ রাব্বুল আলামিনের সেফাতগুলিকে হয় অপব্যাখ্যা করা অথবা এগুলির অর্থ জানি না বুঝি না বলে তাদের পরিভাষায় তাফওয়িদ, আল্লাহর দিকেই সোপর্দ করা, এ হলো তাদের আকীদা। এটি কখনো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা নয়। সবচেয়ে বড় বিভ্রাট হচ্ছে কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহর সিফাতগুলিকে মেনে নিতে রাজি না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আল্লাহর সুন্দর নাম ও গুণাবলীর ক্ষেত্রে, আসমা ও সিফাতের ক্ষেত্রে বা আল্লাহর প্রতি ইমানের ক্ষেত্রে তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা বিশ্বাস করেন না, বিশ্বাস করেন ইমাম মাতুরিদির আকীদা। এটি আমার কথা নয়, ভারতবর্ষের প্রসিদ্ধ সেই দেওবন্দ, তাদের স্বীকৃতি এটি। তারা বলে থাকেন নাহনু হানাফিয়ুন ফিল মাযহাবি, ফিকহি মাসআলা মাসাইল ইত্যাদির ক্ষেত্রে আমরা হানাফি, ওয়া মাতুরিদিয়ুন ফিল আকিদাতি, কিন্তু আকীদার ক্ষেত্রে আমরা হলাম মাতুরিদি। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। আমাদের দেশে হানাফি মাযহাবের অনেক প্রসিদ্ধ আলেমগণও দুঃখ লাগে, কোরআন সুন্নাহ স্পষ্ট সামনে থাকা সত্ত্বেও সাহাবী, তাবেঈ এবং প্রসিদ্ধ চার ইমাম তাদের আকীদা স্পষ্ট থাকা সত্ত্বেও তারা ভিন্ন আকীদার দিকে চলে গেছেন। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়, এটি ভয়ঙ্কর বিষয়। এই আকীদার ক্ষেত্রে যখন কোরআন সুন্নাহকে গ্রহণ না করে ভ্রান্ত চিন্তার দিকে বিবেক প্রসূত, মস্তিষ্ক প্রসূত যুক্তির আলোকে আল্লাহর বিষয়গুলিকে গ্রহণ করতে চান, তখনই এই ভ্রান্ত চিন্তায় চলে যায়। এটি হলো জাহমিয়াদের ভ্রান্ত হওয়ার কারণ, মুতাজিলাদের ভ্রান্ত হওয়ার কারণ, কাদেরিয়াদের ভ্রান্ত হওয়ার কারণ, জাবরিয়াদের ভ্রান্ত হওয়ার কারণ। যত ভ্রান্ত দল তাদের ভ্রান্ত হওয়ার কারণেই হলো এটা। আকিদার ক্ষেত্রে, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে, গায়েবী বিষয়ের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে প্রাধান্য না দিয়ে বিবেক বুদ্ধিকে প্রাধান্য দেওয়া। প্রশ্ন ছিল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি মাতুরিদি ছিলেন? জবাব না। বিশেষ করে আসমা এবং সিফাতের ক্ষেত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার অনুসারী ছিলেন, যা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর থেকে সংকলিত আল ফিকহ আল আল ফিকহুল আকবার প্রমাণ করে।
মাতুরিদি আকীদার জন্ম হয়েছে কোথায় থেকে জানেন? সেটা হলো এই সালাফি আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কেরামের আকীদার বিরোধিতা করে এই মুতাজিলি আকীদা তৈরি হয়েছে। কোন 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 তরিকা? মুতাজিলি আকীদা তৈরি হয়েছে ইহতিসালা ঝগড়া করতে গিয়ে। এখন মুতাজিলি আকীদা সংশোধন করতে গিয়ে তৈরি হয়েছে কি? মাতুরিদি আকীদা। ওটা সালাফিও হয়নি, আবার এটা মুতাজিলিও হয়নি।
মাতুরিদি আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত কিনা? আহলে সুন্নাত নয় তারা, তবে শিয়াদের পাশাপাশি মোকাবেলাতে রাখলে সুন্নাত, তখন আহলে সুন্নাত। অর্থাৎ শিয়ারা যে সাহাবায়ে কেরামদের দুশ্মন, আশআরি মাতুরিদি সাহাবায়ে কেরাম দুশ্মন নয়, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে এবং সাহাবায়ে কেরামদের ইহতেরাম সম্মান তারা বহাল রাখে। এই ক্ষেত্রে যারা আহ প্রকৃত আহলে সুন্নাত তাদের সাথে তারা একমত। কিন্তু যখন আল্লাহর তৌহিদ বা তৌহিদুল আসমা সিফাতের বিষয়, আল্লাহর সিফাতের বিষয়গুলি আসে, তখন তারা বিভ্রান্ত আহলুদ দালাল মুবতাদিয়া, তখন আহলুস সুন্নাত নয়। আশায়েরা মাতুরিদিয়া তারা আহলে সুন্নাত নয়। জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অমুক অমুক মানুষ থেকে হাসেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বুখারীতে আছে। এক বেদুইন বলল যে ইয়া রাসূলুল্লাহ, যেই আল্লাহ হাসেন সেই আল্লাহ থেকে আমি অকল্যাণ আশা করি না। সুবহানাল্লাহ। বেদুইন বুঝছে যে আল্লাহ হাসেন, বেদুইন বুঝছে যে আল্লাহ হাসেন, কিন্তু তথাকথিত আশায়রা মাতুরিদিয়ার নেতারা, মুতাজিলারা, জাহমিয়ারা, ওরা বুঝতে পারেনি। ওরা বলে আল্লাহ হাসেন না, অস্বীকার করে বসছে। কেন? তাদের কাছে হাসলে তো নতুন কিছু হইল, তোমার এত বুঝার দরকার কি? আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছে এটা বিশ্বাস করো, এটা তোমার কাজ। তুমি এখন নিজের বিবেক দিয়ে এটাকে পরিবর্তন করার অধিকার রাখো না। যে তোর আল্লাহ এবং তার রসুল বলেছেন ওটুকু বিশ্বাস করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন আল্লাহ তাআলা আশ্চর্য হন। আপনার কাছে মনে হচ্ছে আশ্চর্য হয়তো মানুষ কোনো কিছুর পরিণাম না জানলে আশ্চর্য হয়। আরে এটা তো মানুষের আশ্চর্য হওয়া, আল্লাহর আশ্চর্য হওয়ার ধরন তো আমরা জানি না, কিন্তু কোরআন এবং হাদিসে যেটা আসে সেটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই আশ্চর্য হন, এটার উপর আমার বিশ্বাস থাকতে হবে। কিন্তু ধরন যদি কেউ জিজ্ঞাসা করে বলতে হবে আরে তোমার উপরে কেয়াস করো না, তোমারটা হচ্ছে না জানার কারণে তুমি আশ্চর্য হও, আল্লাহ তাআলা আশ্চর্য হন না জানার কারণে নয়, তিনি তার মতো, তিনি যেরকম ইচ্ছা সেরকম তিনি তিনি আশ্চর্য হন। এইটার সাথে তুমি তোমার মিল ঘটাইও না। তুমি তো প্রথম দিনের মধ্যে বেহুদা কথা ঢুকাচ্ছ, বেহুদা প্রশ্ন করে তুমি দিনটাকে নষ্ট করতেছ। সুতরাং আল্লাহর নাম এবং গুণের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে নিজের কোনো নীতি সেখানে কার্যকর করা যাবে না। অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা যেটা বলেছেন এটাই ঠিক রাখতে হবে, আমি বানিয়ে বানিয়ে কোনো কথা বলতে পারবো না।
আশআরি ও মাতুরিদি আকীদা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের এর অন্তর্ভুক্ত? না, আশআরি এবং মাতুরিদি আকীদার সাথে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের যে আকীদা রয়েছে, আকীদাগত বিরাট পার্থক্য রয়েছে, বড় ধরনের পার্থক্য রয়েছে। এটি আপনি যে মানে মাসালাটি আলো মানে প্রশ্ন করেছেন, এটা একটা দশ দিনের আলোচনা, কথা বুঝতে পেরেছেন কিনা? এটা এত ছোটো মাসালা নয়, মানে তাদের আকীদাগত বিশাল পার্থক্য রয়েছে। মানে আশআরি আকীদা এবং মাতুরিদির আকীদা। আশআরিদের আকীদা মূলত এই আকীদা গ্রহণ করা হয়েছে মুতাজিলাদের আকীদাকে রিফাইন করে, কথা কি বুঝতে পেরেছেন? তো রিফাইন করতে গিয়ে আপনি এই যে ড্রেনের পানি আছে না, এটাকে রিফাইন করলে করলে এর মধ্যে কিছু গন্ধ থেকে যায়, কথা কি বুঝতে পেরেছেন কিনা? মানে ওইভাবে রিফাইন করতে পারেনি। মানে আর মাতুরিদের আকীদা গ্রহণ করা হয়েছে কুল্লাবিয়াদের আকীদা থেকে, বুঝতে পেরেছেন? এখন আপনি বললেন সাইফুল্লাহ ভাই, মুতাজিলাদের আকীদা তো আমরা জানি না, কুল্লাবিয়াদের আকীদাও জানি না, জানতে হবে। এগুলো দীর্ঘ আলোচনা আমাদের নেটের মধ্যে রয়েছে, দীর্ঘ আলোচনা এগুলো রয়েছে। কুল্লাবিয়াদের আকীদা থেকে নেওয়ার পরে এটাকে বললেন না, তারা মডিফাই করেছে। মডিফাই করতে গিয়ে অনেক বিচ্যুতি, অনেক বিভ্রান্তি রয়ে গিয়েছে। এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আকীদা নয়, এটি ইমাম শাফি রহমতুল্লাহ আকীদা নয়, এটি ইমাম মালিক রহমতুল্লাহ আকীদা নয়। স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এটি ইমামদের আকীদা নয়, আইমাতুল ইজতিহাদের কারো আকীদা ছিল না।
বরং এটি তিনশো দশ হিজরি সনের এর পরে এই আকীদাগুলো সংকলিত হয়েছে। সুতরাং তিনশো দশ হিজরির আগে যারা অতিক্রম করে গিয়েছিলেন তাদের আকীদা কি সেটা আমাদের জানা দরকার না? অবশ্যই জানতে হবে, কারণ এই আকীদার এই মানহাজ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বক্তব্য উল্লেখ করে দিয়েছেন, মা আনা আলাইহি আল-ইয়াউম ওয়া আসহাবি, যার উপর আমি এবং আমার সাহাবীরা প্রতিষ্ঠিত রয়েছি সেই আকীদা গ্রহণ করবে। সুতরাং সাহাবায়ে কেরামের আকীদার না গিয়ে আপনি তিনশো দশের পরে যাচ্ছেন কেন, সাতশোতে যাচ্ছেন কেন, সাতশো হিজরিতে যাচ্ছেন কেন? আপনি আগে যেতে আপনার অসুবিধাটা কোথায়? আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে যেতে অসুবিধাটা কোথায়? আপনি কেন সেখানে যাবেন না? কেন আপনি এসে বলবেন যে আমি আবুল হাসান আশআরীর অনুসারী? কারণ আপনি কেন আবু বকরের অনুসারী হবেন না? আপনি কেন ওমর ইবনে খাত্তাবের অনুসারী হবেন না? আপনি কেন সাহাবায়ে কেরামদের অনুসারী হবেন না? আপনি কি কারণে আবুল হাসান আশআরীর অনুসারী হবেন? আপনি বলেন আমি আবু মনসুর মাতুরিদির অনুসারী, কেন আপনি আবু মনসুর মাতুরিদির অনুসারী হবেন? আপনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কেন অনুসারী হবেন না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ উস্তাদ হাম্মাদ বিন সুলাইমানের অনুসারী কেন হবেন না? বা তার উস্তাদ ইব্রাহিম আর নাখাইর কেন অনুসারী হবেন না? তার উস্তাদ আলকামায়ের অনুসারী হবেন না? তার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মাসউদের কেন অনুসারী হবেন না? কেন হবেন না? সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে মূলত এর মধ্যে কিছু কি রয়ে গেছে, মানে দাল মে কুছ কাল হয়, এর মধ্যে কিছু সমস্যা রয়ে গিয়েছে।
ওর আকীদা আর আমার আকীদার অনেক পার্থক্য, তারা আল্লাহর আমাদের আল্লাহর অনেক পার্থক্য। তার আল্লাহ সব জায়গাতেই থাকে, আর আমাদের আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকেন। তার আল্লাহ নিরাকার, তাদের আল্লাহ নিরাকার, আর আমাদের আল্লাহর আকার আকৃতি রয়েছে কার মতো? তার মতো। তিনি তার যেমন সাজে তেমন আছে। তাহলে আল্লাহতেই তাদের সাথে গন্ডগোল, নবী তো গন্ডগোল। তাদের নবী নূরের তৈরি, আমাদের নবী মাটির তৈরি। তাদের নবী জীবিত আছেন, আমাদের নবী মারা গেছেন। এই জন্য তো তারা সাল্লাল্লাহু গাইতে গাইতে লাফ দিয়ে দাঁড়িয়ে যায়, মানে নবী চলে এসেছেন। এই জন্য বুখারীর অনুবাদক কবরের কাছে গিয়ে তাকে সালাম দিলেন, তখন উনি কবর থেকে হাত বাড়িয়ে ওয়ালাইকুম আসসালাম বললেন। যারা জিকির আজকার করছে, যারা চিল্লে দিয়ে বেড়াচ্ছে, তাদের যারা নেতা তারা ওখানে গেছেন, ওখান থেকে উনি হাত বাড়িয়ে সালাম দিয়ে বলেছেন, আপনি যান পাক ভারতে দিন প্রচার করেন, ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে যেটা দেখবেন সেটা আপনার বিধান, সেটা আমার বিধান, আপনি জনসমাজে পেশ করবেন। চলছে ধর্ম। অতএব তাদের আল্লাহর সাথে আমাদের আল্লাহর গন্ডগোল রয়েছে, তাদের নবী আমাদের নবীর পার্থক্য রয়েছে। কবর পূজার তো কোনো প্রশ্নই আসে না। কাজেই মসজিদ পৃথক হবে, মাদ্রাসা পৃথক হবে, জায়গা চলাচল পৃথক হবে, সামাজিক অবস্থা পৃথক হবে, এটাই সত্য।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.